প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা নিজের জেলায় মার্কেটিং অথবা অফিসিয়াল পদে বেসরকারি কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে ওষুধ কোম্পানি সহ বিভিন্ন কোম্পানির নিয়োগের গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। তো প্রথমেই যে নিয়োগটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএটিভি। আপনারা সকলেই জানেন বর্তমানে কিন্তু মোবাইল জার্নালিস্ট হিসেবে চাকরিটা খুবই ইন্টারেস্টিং চাকরি। আপনারা যারা ঢাকায় থাকেন বা বিভিন্ন জেলায় আপনারা জেলা প্রতিনিধি হতে চান বা চাকরি করতে চান নিউজ চ্যানেলে, তাদের জন্য এই চাকরিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে mobile journalist field, digital executive desk, মানে আপনার ঢাকা হেড অফিসে পোস্টিং, এই দুইটা পদে কিন্তু তারা জনবল নিয়োগ দিবে। এবং আপনার সিভিটা এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসে আপনারা কিন্তু মেইল করে দিলে আপনাকে তারা, যদি আপনার রেজাল্ট ভালো থাকে, মিনিমাম আপনি ইন্টারমিডিয়েট পাস বা অনার্স পাস, মাস্টার্স পাস থাকলে আপনাকে কিন্তু অবশ্যই ডাকবে। তো অবশ্যই এটা কিন্তু ট্রাই করবেন। এবং আপনারা অবশ্যই জানেন স্কয়ার কোম্পানি কিন্তু একটা অত্যন্ত স্বনামধন্য কোম্পানি। এখানে চাকরি করলে আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। তো স্কয়ার কোম্পানিতে সেলস অফিসার আবশ্যক। এটাতে বেশিরভাগ সময় দেখা যায় আপনার নিজের জেলায় বা আপনার পার্শ্ববর্তী জেলায় কিন্তু পোস্টিং হওয়ার সুযোগ রয়েছে। এবং এখানে চাকরি পাওয়ার সাথেই আপনার বেতন হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, কারণ এখানে সেলসের কমিশন থাকে। আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে। এবং এখানে একটা ইন্টারেস্টিং বিষয় যে আপনি কিন্তু ছোট একটা এমসিকিউ বা লিখিত পরীক্ষা, সেই সাথে একটা ভাইবা পরীক্ষার মাধ্যমে চাকরিটা পেয়ে যাবেন। এবং এবং আগামী আট আগস্ট সকাল আটটা তিরিশে এই নিম্নোক্ত ঠিকানায় আপনারা কিন্তু ভাইবা দিতে চলে যাবেন। ইনশাল্লাহ নিজের যোগ্যতায় আপনাদের চাকরি হয়ে যাবে। এবং ওপরের যেই বিষয়গুলো তারা লিখেছে এই বিষয়গুলো কিন্তু আপনি মাথায় রাখবেন। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আছেন, ইন্টারমিডিয়েট বা অনার্স পাস করেছেন, তাদের জন্য স্কয়ার কোম্পানির চাকরিটা খুবই ভালো। বর্তমানে আরেকটি গুরুত্বপূর্ণ কোম্পানি অ্যাডোরবেলা হেলথ কেয়ার লিমিটেড। এটা কিন্তু বিভিন্ন ওষুধ বা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে তারা কাজ করে এবং এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। চাকরিটার মূল বিশেষত্ব হচ্ছে ওষুধ কোম্পানিতে জয়েন করার সাথেই আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন পাবেন, যেখানে আপনাকে শুধুমাত্র অনার্স পাস হলেই চাকরিটা পেয়ে যাবেন। Medical promotion officer, accountant officer, এছাড়াও জুনিয়র সেলস এক্সিকিউটিভ পদে। মোটামুটি আপনারা যারা অফিসিয়াল পদে চাকরি চান তারা অ্যাকাউন্টেন্ট অফিসার পদে আবেদন করবেন। এছাড়া যারা সেলসও চাকরি করতে চান তারা মেডিকেল প্রমোশন অফিসার বা জুনিয়র সেলস অফিসারে আবেদন করবেন। এখানে জয়েন করার সাথে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি স্যালারি পাবেন। এবং এখানে ভাইবা দেওয়ার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ শহরের শান্তিনগরে।
ভাইভাটা নেওয়া হবে। অ্যাড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন, মোবাইল নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের স্বনামধন্য একটা গ্রুপ n Mohammad group, আপনারা জেনে থাকবেন। n Mohammad group মূলত U P V C pipe, fittings, doors and board, water pump, tanks ইত্যাদি সামগ্রী নিয়ে কাজ করে থাকে। এখানে পদের নাম রয়েছে সেলস এক্সিকিউটিভ, যেখানে এইচএসসি পাস চাওয়া হয়েছে, বয়স তিরিশ বছরের বেশি হবে না, বেতন প্রায় তেরো হাজার, সেই সাথে টিএডিএ পাবেন আট হাজার। এরিয়া সেলস ম্যানেজার অনার্স বা মাস্টার্স পাস হতে হবে এবং অভিজ্ঞতা থাকলে একটু ভালো হবে আপনার জন্য, এবং জয়েন করার সাথে বেতন কিন্তু তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা পাবেন। ডিভিশনাল সেলস ম্যানেজার, সেটাও মাস্টার্স পাস হতে হবে বা অনার্স পাস, সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা থাকতে হবে চার থেকে ছয় বছরের। মূল বিষয় হচ্ছে যে আপনারা যারা মার্কেটিংয়ের জবগুলো খুঁজতেছেন তাদের জন্য এই চাকরিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার নিজ জেলা অথবা পার্শ্ববর্তী জেলায় পোস্টিং হতে পারে। তো সাক্ষাতের স্থান হচ্ছে গ্রিন রোড, পান্থপথ, ঢাকা। অবশ্যই যারা চাকরি খুঁজছেন এই চাকরিগুলোর জন্য ট্রাই করবেন। এবং সকল প্রকার chakrir khobor সবার আগে পেতে Hridoy Update চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করবেন। আমরা কিন্তু নিত্য নতুন সরকারি বেসরকারি সকল চাকরি নিয়ে আলোচনা করে থাকি। ঠিক যেভাবে পড়াশোনা করলে, যেভাবে আগালে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব সেগুলো সম্পর্কে সঠিক তথ্য পাবেন এবং সকল প্রকার chakrir khobor পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ সবাইকে।